আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব শৈবাল দিঘিরে বলে উচ্চ করি শির, লিখে রাখো এক ফোঁটা দিলেম শিশির, এই ভাব সম্প্রসারণটি। তো চলো শুরু করি। শৈবাল দিঘিরে বলে উচ্চ করি শির, লিখে রাখো এক ফোঁটা দিলেম শিশির। ভাব সম্প্রসারণ। দিঘির বিশাল জলরাশির মধ্যেই শৈবালের জন্ম। দিঘির জলেই তার পুষ্টি যোগায় ও তাকে বর্ধিত করে তোলে। এজন্য দিঘি তার নিকট কোনো কৃতজ্ঞতা প্রত্যাশা করে না। পক্ষান্তরে দিঘির জলরাশির মধ্যে এক বিন্দু সঞ্চিত শিশির নিক্ষেপ করে শৈবাল ভাবছে যে তার দানে দিঘির জল সঞ্চয় বেড়ে গিয়েছে এবং সেজন্য তার নিকট দিঘির কৃতজ্ঞ থাকা উচিত।
এইরূপ এক ঘটনা মানব সংসারের বিচিত্র ঘটনার উজ্জ্বল দৃষ্টান্ত। সংসারে উচ্চ ও নীচ, মহৎ ও ক্ষুদ্র উভয় শ্রেণীর মানুষই বিদ্যমান।
যারা উদার হৃদয় ও মহৎ, তারা তাদের উদার স্বভাবের জন্যই বহু লোকের উপকার করে থাকেন, কিন্তু তার বিনিময়ে তারা কোনো প্রতিদান কিংবা কৃতজ্ঞতা আশা করে না। আর যারা নীচ প্রকৃতির সংকীর্ণমনা, তারা নিজের অজ্ঞাতসারে বা ইচ্ছার বিরুদ্ধে যদি কখনো কারো উপকার করে ফেলে, তবে সেই উপকারের মাত্রা
যত সামান্যই হোক না কেন সে উপকৃতের নিকট থেকে সর্বদা কৃতজ্ঞতা প্রত্যাশা করতে থাকে।
শুধু তাই নয়, নিচাশয় ব্যক্তির ক্ষুদ্রতা এমনি পীড়াদায়ক যে সে যখন নিজের উপকারীর কোনো উপকার করে, তখন সে তার ঋণের কথা ভুলে গিয়ে নিজের উপকারের গৌরবে গর্ব ঘোষণা করতে থাকে। পূর্ব উপকারীর নিকট সে তার সামান্য উপকারের জন্য কৃতজ্ঞতা দাবি করে। মূল্যায়ন। যারা প্রকৃতপক্ষে মহৎ, তারা অন্যের কল্যাণ সাধন করে কৃতার্থ হন। আত্মপ্রচার তাদের কাম্য নয়। তাই প্রত্যেকেরই উচিত উপকারের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করা, কেননা অকৃতজ্ঞ লোকেদের স্বয়ং সৃষ্টিকর্তাও পছন্দ করেন না।
ধন্যবাদ বন্ধুরা, আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।